সিরাজগঞ্জে ব্র্যাক আরবান ডেভেলপমেন্ট ইউডিপি জলবায়ু অভিবাসী বা নতুন দরিদ্র পরিবারের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে প্রশিক্ষিত ও দক্ষ যুব কর্মস্থান মার্কেট লিঙ্কেজ করার উদ্দেশ্যে নেটওয়ার্কিং সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার পৌর শহরের মুক্তিযোদ্ধা সংসদ complex E D P skill development training institute সিরাজগঞ্জে ও ব্র্যাক আরবান ডেভেলপমেন্ট প্রোগ্রাম ইউডিপি সিরাজগঞ্জের বাস্তবায়নে নেটওয়ার্কিং সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ব্র্যাক জেলা সমন্বয়কারী রইচ উদ্দিন এর সভাপতিত্বে অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন ব্র্যাক আরবান ডেভেলপমেন্ট প্রোগ্রাম সিরাজগঞ্জের রিজিওনাল ম্যানেজার রবিউল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নেটওয়ার্কিং সভা উদ্বোধন করেন বিসিক সিরাজগঞ্জের সহকারী মহাব্যবস্থাপক জাফর বায়েজিদ। এ সময়ে উপস্থিত ছিলেন ইডিপি সিরাজগঞ্জের নির্বাহী পরিচালক আবু জাফর খান, ব্র্যাক আরবান ডেভেলপমেন্ট প্রোগ্রাম UDP organiser Mosammat Kalpana Khatun, কৃষিবিদ সুলতানা মাহমুদা সহ ব্র্যাক আরবান ডেভেলপমেন্ট প্রোগ্রাম ইউডিপি থেকে বিভিন্ন স্কিল ট্রেনিং প্রাপ্ত প্রশিক্ষণার্থীরা ও বিভিন্ন কমিউনিটি সদস্যরা অংশগ্রহণ করে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।